26শে সেপ্টেম্বর class 11 এবং class 12 অর্থাৎ একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা ট্যাব বা মোবাইল কেনার জন্য 10,000 টাকা করে পেতে চলেছ। এমন তথ্য সোশ্যাল মিডিয়ায় তোমরা বারবার দেখেছিলে। সেই সম্পর্কে তোমরা অনেকেই কিন্তু প্রশ্ন জিজ্ঞেস করছিলে যে সত্যিই কি 26শে সেপ্টেম্বর আমাদের ট্যাব বা মোবাইল কেনার টাকা দেওয়া হবে? আজকে থাকছে এই সম্পর্কে সবিস্তার আলোচনা। তার পাশাপাশি একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী এই দুটি ক্লাসের মধ্যে কাদের টাকা আগে দেওয়া হবে এবং 26শে সেপ্টেম্বর এই তারিখটিকেই কেন বেছে নেওয়া হচ্ছে ট্যাব বা মোবাইলের টাকা দেওয়ার জন্য, নাকি এটি সম্পূর্ণ মিথ্যা তথ্য, টাকা তার পরে দেওয়া হবে? আজকে থাকছে এই সম্পর্কে সবিস্তারে আলোচনা। আমি জানি এই ট্যাব বা মোবাইল কেনার টাকা তোমাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। অনেক ছাত্রছাত্রী এই টাকা থেকেই নিজেদের পড়াশোনার খরচা সেটি কিন্তু চালিয়ে নিয়ে থাকে। তো চলো আজকে এই সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিই। তার আগে জানিয়ে দিই, তোমরা যদি আমাদের পরিবারের নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটি তোমার কাছে তথ্যপূর্ণ বলে মনে হলে তোমার বন্ধু বান্ধবীদের মাঝে আমাদের এই ভিডিওটি শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। তার কারণ তোমরা আমাদের পরিবারের সদস্য, এটি কিন্তু তোমাদের একটি দায়িত্ব বা কর্তব্যের মধ্যেই পড়ে। দেখো, প্রথমেই বলি, ট্যাব বা মোবাইল কেনার টাকা তোমাদের প্রথমে বলা হয় 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন দেওয়া শুরু হবে, কিন্তু রাজ্যের যা পরিস্থিতি তার উপর দাঁড়িয়ে সেটি পুরোপুরিভাবেই ক্যান্সেল হয়ে যায়। তারপর শিক্ষামন্ত্রী তিনি কিন্তু পরিষ্কারভাবে জানান ট্যাব বা মোবাইল কেনার টাকা পরবর্তীকালে দেওয়া হবে। এখন রাজ্যের যে অবস্থা তার উপর ভিত্তি করে ট্যাব বা মোবাইলের টাকা দেওয়া বন্ধ রাখা হয়েছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে এবং বিভিন্ন সূত্র মারফত আপাতত এটুকু জানা যাচ্ছে 26শে সেপ্টেম্বর তোমাদের ট্যাব বা মোবাইল কেনার টাকা দেওয়া হতে পারে। প্রায় 15 লক্ষ ছাত্রছাত্রী কিন্তু আছে, একাদশ এবং দ্বাদশ শ্রেণী দুটো মিলিয়ে প্রায় 15 লক্ষ ছাত্রছাত্রী এই টাকা কিন্তু পাবে। 26শে সেপ্টেম্বর এই কথাটি কেন উঠে আসছে? তার কারণ 26শে সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের কিন্তু জন্মদিন। সেই উপলক্ষে এটুকু অনুমান করা যাচ্ছে 26শে সেপ্টেম্বর তোমাদের ট্যাব বা মোবাইলের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যেতেও পারে। অফিসিয়ালি কোনো বিজ্ঞপ্তি এখনো পর্যন্ত কিন্তু দেওয়া হয়নি। শিক্ষামন্ত্রী জানিয়েছিলেন অবশ্যই বিজ্ঞপ্তির আকারে সেটি জানিয়ে দেওয়া হবে। যতটুকু জানা যাচ্ছে স্কুলগুলিকে এই সম্পর্কে বিজ্ঞপ্তি দেওয়া হবে, তারপর তোমরা স্কুল থেকে সমস্ত তথ্য কিন্তু জানতে পেরে যাবে। স্কুলগুলিতে যখনই পর্ষদের তরফ থেকে কোনো নোটিফিকেশন দেওয়া হবে বা স্কুলগুলিকে যখন জানানো হবে অবশ্যই তোমাদের আমি সেই সম্পর্কে অবগত কিন্তু করে দেবো। বোঝা গেছে? যদি 26শে সেপ্টেম্বর টাকা দেওয়া না হয় তাহলে কখন হবে? 26শে সেপ্টেম্বর টাকা দেওয়া না হলেও তার এক সপ্তাহ পরও কিন্তু টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। পুজোর যে দুর্গাপুজো, আমি আগেই বলে দিয়েছিলাম তোমাদের, দুর্গাপুজোর আগেই কিন্তু টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। আপাতত এটুকু কিন্তু জানা যাচ্ছে, বুঝতে পেরেছো? এবার যে প্রশ্নটা তোমাদের মনে আসছিল, class 11 না class 12 টাকা কারা আগে পাবে? দেখো, এই সম্পর্কে সবিস্তারে কিছু বলা নেই এবং এই সম্পর্কেও কিছু জানা যাচ্ছে না যে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের আগে টাকা দেওয়া হবে না দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের আগে টাকা দেওয়া হবে। কিন্তু টাকা দেওয়ার প্রক্রিয়া যদি শুরু হয় তাহলে class 11 এবং class 12 উভয় ছাত্রছাত্রী কিন্তু টাকা পাবে। এই নিয়ে কোনো সংশয় বা কোনো জটিলতার কিন্তু অবকাশ থাকছে না, বুঝতে পারলে? তাহলে টাকা যদি তোমাদের 26শে সেপ্টেম্বর থেকে দেওয়া শুরু হয়, অবশ্যই স্কুলগুলিতে নোটিফিকেশন চলে যাবে, আমি তোমাদের অবশ্যই সেই সম্পর্কে কিন্তু জানিয়ে দেবো। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে এবং আমাদের পরিবারের কিন্তু সদস্য হয়ে থাকতে হবে। আর 26শে সেপ্টেম্বর যদি টাকা দেওয়া না হয় তাহলেও বেশি মন খারাপ করার প্রয়োজন নেই। তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা তোমরা অবশ্যই পাবে। যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্রছাত্রীদের জন্য এই প্রকল্পটি চালু করেছেন, তাই হঠাৎ করে এই প্রকল্প কিন্তু বন্ধ হয়ে যাবে না। তোমরা ভালো মতোই জানো 5ই সেপ্টেম্বর টাকা কিন্তু একদম পুরোপুরিভাবেই তোমাদের অ্যাকাউন্টে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছিল, সমস্ত প্রক্রিয়াই কমপ্লিট হয়ে গেছে। এই নিয়ে কোনো রকম অবকাশ থাকছে না, কোনো রকম দ্বন্দ্ব থাকার প্রয়োজন নেই। জাস্ট টাকা দেওয়ার প্রক্রিয়াটি আটকে আছে। রাজ্য সরকারের তরফ থেকে সবুজ সংকেত পেলেই কিন্তু টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তার আগে অবশ্যই স্কুলগুলিকে জানিয়ে দেওয়া হবে, তোমাদেরকেও আমি জানিয়ে দেবো। তার জন্য ওই যে বললাম, আমাদের পরিবারের অবশ্যই কিন্তু সদস্য হয়ে থাকবে। আর হ্যাঁ, টাকা পাওয়ার পর অবশ্যই কিন্তু একটা বিল তোমাদের স্কুলগুলিতে জমা করতে হবে। সেই বিল কি করে পাবে আমি পরের ভিডিওতে আলোচনা করে দেবো, তার জন্য আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়ে থেকো। আর একটি কথা, তোমার ব্যাংকের বইটি অবশ্যই যেন চালু থাকে, এটি আমি কিন্তু বারবার বলি, প্রত্যেক ভিডিওতে আমি এই কথাটি কিন্তু উল্লেখ করে থাকি। তাই আবারও বলছি, তোমার ব্যাংকের বইটি চালু আছে কিনা অবশ্যই ব্যাংকে গিয়ে একবার খোঁজ করবে। তা না হলে তোমার ব্যাংকের বইটি নিয়ে গিয়ে অল্প কিছু টাকা, 100 টাকা হোক 200 টাকা হোক, হয় তুমি তুলবে, না হলে জমা করাবে। বইটি যেন চালু থাকে, বইটি যেন কোনোভাবেই ব্লক না হয়ে যায়। তার কারণ যদি একবার তোমার বইটি ব্লক হয়ে যায় এবং টাকা দেওয়ার প্রক্রিয়া যদি শুরু হয়ে যায়, ধরো তোমার অ্যাকাউন্টে টাকা পাঠানো হলো, তোমার অ্যাকাউন্ট বইটি ব্লক হয়ে গেছে, যার ফলে তোমার অ্যাকাউন্ট বইয়ে টাকা ঢুকলো না, তাহলে কিন্তু আর তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। বোঝা গেছে? একবার যদি টাকা ফিরে যায় তাহলে কিন্তু টাকা আর তোমার অ্যাকাউন্টে আসবে না। সেই টাকা পাওয়ার জন্য আরও প্রচুর প্রচুর হ্যাপার মধ্যে তোমাকে কিন্তু যেতে হবে, বুঝতে পেরেছো? তাই তোমার বাড়ির নিকটস্থ যে ব্যাংক আছে সেখানে গিয়ে অবশ্যই তোমার ব্যাংকের পাসবইটি আপডেট করবে এবং টাকা একটু লেনদেন করবে, যাতে বইটি কোনোভাবেই ব্লক না হয়ে যায়। বোঝাতে পেরেছি? তো আপাতত তোমাদের জন্য এইটুকুই আপডেট রয়েছে। 26শে সেপ্টেম্বর টাকা যদি দেওয়া হয়, যদি নোটিফিকেশন কোনো রকমভাবে পর্ষদের তরফ থেকে জারি করা হয়, শিক্ষা দপ্তরের তরফ থেকে জারি করা হয়, অবশ্যই আমি তোমাদের জানিয়ে দেবো। আর যদি তা না হয় তাহলে তার পরপর পুজোর ছুটির আগেই কিন্তু টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। সকলের অ্যাকাউন্টে একসঙ্গে তো টাকা দেওয়া সম্ভব না, 15 লক্ষ অ্যাকাউন্ট, একবারে 15 লক্ষ অ্যাকাউন্টে টাকা তো ঢুকবে না, আস্তে আস্তে ধাপে ধাপে কিন্তু টাকা দেওয়া হবে। আগে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হোক, তাহলেই তোমরা কিন্তু বুঝতে পারবে। বোঝা গেছে? তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে। আর হ্যাঁ, তোমাদের মনে যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। তো চলো, ধন্যবাদ, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।